নামাজের সময় হাত কোথায় বাঁধা সুন্নত? পুরুষ মহিলাদের জন্য কি আলাদা বিধান? সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। জি, পুরুষ হাত বাঁধবে নাভির নিচে, অসংখ্য সহিহ হাদিস আছে। তিরমিজি শরীফে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়াদাউল ইউমনা আলাল ইউসরা তাহতা সুররা। পুরুষ ব্যক্তি বাম হাতের উপর ডান হাত ধরবে, নাভির নিচে বাঁধবে। হাদিস আবু দাউদ শরীফে এসেছে, অমিনাস সুন্নাতি ওয়াদউল আকুফি আলাল আকুফি তাহতা সুররা। সুন্নত হচ্ছে বাম কবজিগুলোর উপর ডান কবজিগুলো ধরবে, নাভির নিচে বাঁধবে। বুঝলেন? সহিহ হাদিস, সিয়াসিত্তার হাদিস। আর মহিলারা বুকের উপর বাঁধবে। ওয়াইল ইবনু হুজুর থেকে হাদিস এসছে বুকের উপর হাত বাঁধার। আমরা হানাফিগণ বলি মহিলারা বুকের উপর হাত বাঁধবে, এতে তাদের পর্দা সুসংহত হয়। আর পুরুষরা নাভির নিচে বাঁধবে। পুরুষ বুকের উপর হাত বাঁধলে অহংকার প্রকাশ পায়। কথা বুঝতে পারছেন? নামাজ হয়ে যাবে, সওয়াব কম হবে, সুন্নতের খেলাফ আমল করা যাবে না।